অনুষ্ঠান, বস্ত্র বিতরণী অনুষ্ঠান।
আমাদের ধর্ম যার যার, উৎসব সবার। আজকে এখানে আমরা সকলেই মিলে, ব্লক নেতৃত্ব সকলে মিলে একসাথে যুব সভাপতি এবং নবনির্বাচিত আমাদের সভাপতি এবং দাদপুর পঞ্চায়েতের প্রধান মণিভাই এবং আমার পূর্তের কর্মাধ্যক্ষ আসের ভাই থেকে উপপ্রধান মুজাফফর এবং সহসভাপতি আমার প্রদীপ মণ্ডল আছে, ভিক্টর ঢালি আছে, যুব সভাপতি আমাদের জিয়াউল আছে। এই যে একঝাঁক নেতৃত্ব, আমরা যে একটা মেল বন্ধন, যে আজকের এখানে এসে খামারপাড়া পঞ্চায়েতের মধ্যে প্রপার খামারপাড়ায় মসজিদ মন্দির একদম গায়ে গায়ে আছে, এখানে কোনো রকম বিশৃঙ্খলা হয় না। কারণ এটা আমাদের নেত্রী সবসময় বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার, সেটা এখানে এসেই সারা মানুষ দেখে যায় এবং বলেও যায় যে এত সুন্দর একটা পরিবেশ, যে এই যে এক জায়গায় থাকা, যে কথায় আছে পৃথিবীটা সবার হোক, ধর্ম থাকুক অন্তরে, মসজিদে আজান হোক, ঘন্টা বাজুক মন্দিরে। ধর্ম যে যার হতে পারে, যার ধর্ম তার অন্তরে থাকবে, কিন্তু আমরা এই যে একতা, একটা ঐক্য, একটা সম্প্রীতি, এই যে একত্রভাবে আমরা চলছি, এইটা আমরা পরম্পরা চলবো।
ক্রেডিট নেই, এটা আমাদের বাংলার ঐতিহ্য পরম্পরা, যেটা আমাদের বিগত দিনে আমাদের যারা কাকা দাদা মামা আছে তাদের কাছ থেকেই আমাদের শেখা যে আমরা বাংলার মাটিতে হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান, ইসাই সবাই মিলেমিশে একত্রে বসবাস করি। আমরা সবাই মানুষ, একে অপরের পরিপূরক। আজকে কেমিয়া খামারপাড়ার এই খামারপাড়া বাজারে যে জগদ্ধাত্রী পুজো হচ্ছে ইয়ংস্টার ক্লাবের পরিচালনায়, আমাদেরকে নেমন্তন্ন করেছিল। আমাদের সকল ব্লকের যারা সাংগঠনিক প্রশাসনিক নেতৃত্ব সবাই এসেছি। আমাদের সুন্দরভাবে এখানে সংগঠিত করা হলো, সম্মানিত করা হলো। ঠিক তেমন ঈদের সময় আমাদেরও অনেক বন্ধু বান্ধব আছে, তারা আমাদের সাথে বাড়িতে যায়। এই যে একে অপরের মনুষ্যত্ববোধ, এই যে মানবিকতার পরিচয়, এটা বাংলার মাটিতে আমাদের বংশ পরম্পরায় আমাদের প্রাপ্ত একটা ঐতিহ্য সম্পদ। এটাকে কোনো কিছুর বিনিময়ে আমরা এটা হারাতে চাই না। আমরা সবাইকে অনুরোধ করব, বার্তা দেব, আপনারা সুন্দরভাবে সুষ্ঠুভাবে যে পূজা করছেন, যার শেষ ভালো তার সব ভালো, শেষ পর্যন্ত সবাই এটার প্রতি নজর রাখবেন, উৎসবে মুখর থাকবেন, আনন্দ উপভোগ করবেন, ধর্মীয় রীতিনীতি আচার অনুযায়ী ধর্ম পালন করবেন। কিন্তু কে বা কারা কোনো ব্যক্তি যদি মনে করে যে এই সুন্দর সম্প্রীতির পরিবেশটাকে বিঘ্ন করে দেব, আমি অনুরোধ করব সেই ধরনের লোকেদেরকে চিহ্নিত করে প্রশাসনের দ্বারস্থ হবেন। কারণ আমরা কোনোভাবেই এই আমাদের ঐক্য, প্রদীপ দা আছে, ভিক্টর আছে, তাপস দা আছে, এখানে আমাদের শম্ভুদার দাদা এসেছিলেন, এখানে অনেক আমাদের মাদাইদা থেকে শুরু করে হামদেল ভাই থেকে শুরু করে মোজাফফর ভাই থেকে শুরু করে মনিরুল ভাই তো আছেই আমাদের এখন ব্লকের সভাপতি। আমরা সবাই এতটুকু আপনাদের বলতে পারি, কোনোভাবেই এই বারাসাত ব্লকটি কোনো কে বা কারা কোন ব্যক্তি কোনো মেরুকরণের ইঙ্গিত দিলে আমরা ছেড়ে কথা বলবো না। আমরা সবাই মানুষ, মানুষত্ববোধ নিয়ে সবাই দাদা ভাইয়ের মতো দিদির মতো সবাই একসাথে মিলেমিশে যেমন ছিলাম তেমন থাকবো। আমরা দেবীর কাছে প্রার্থনা করবেন, আমরাও প্রার্থনা করবো ঈশ্বর আল্লাহ ভগবানের কাছে, আমাদের মধ্যে যে মানব ধর্ম, যে মানবিকতার পরিচয় আমরা দিই সেটা যেন বজায় থাকে, বজায় রাখতে পারি।